আজ সব আহানের পছন্দের খাবার রান্না করা হয়েছে। শিরিনা সব নিজের হাতে রান্না করেছে, তিন্নিকেও হাত দিতে দেয়নি। ছেলে আবার আসবে সাত আট বছর পর, তখন যদি ভালো মন্দ খাওয়ানোর সামর্থ্য না থাকে। আয়েশা খাতুন, আদ্রিতের দুই ফুপি, আনোয়ার সিদ্দিক, এনামুল সিদ্দিক, আদ্রিতরা চার ভাই রাকিব, রিজভি খেতে বসেছে। আহানের কোলে অবশ্য আহনাফও আছে। তিনি বেশ কয়েকবার শিরিনাকে এবং জেসমিনকে খেতে বসে যাওয়ার কথা বলেছিল, ওনারা বসেননি। ঈশা শশা লেবু কেটে টেবিলে রাখে। আয়েশা খাতুনকে ওকে দেখতে ভেঙচি কাটে। বিষয়টা ঈশার দৃষ্টি অগোচর হয় না। মনে মনে ভাবে, কেমন পাগল মহিলা হলে খুঁচিয়ে খুঁচিয়ে ঝগড়া করে। তিনি সকলে প্লেটে খাবার বেড়ে দেয়। আয়েশা খাতুন আহসানের দিকে তাকিয়ে বলে, তোর বউ কই? রুমে। রুমে কি? আমরা সবাই নিচে। আহিয়ানকে খাওয়াচ্ছে। আয়েশা খাতুন মাথা দোলায়, আহানের দিকে তাকিয়ে বলে, কালকে যাইবি গা? জি দাদু। থাক আরও কয়দিন, টিকিট ওখান থেকে কেটে এসেছি। সম্ভব না। না গেলে কি হইব? আমার চাকরি চলে যাবে। রাজার হাল থুইয়া কামলা খাটতে কয় কে? মুখটা কুঁচকে বলে, তুমি তো দেশ ছাড়ার আগে বোঝাওনি, বোঝালে তো যেতাম না। কত বড় শয়তান, যাওয়ার আগে কইছি না যাইস না? তুই তো চব্বিশ না জানি পঁচিশ বছর থাকতে লাফাইতে লাফাইতে গেছস গা, কারো কথা শুনছস নি? মাই কি কান্দা কানছে, তুই তো যাবি তো যাবি। আহান খাওয়ায় মনোযোগ দিল। বড় ফুপি বলে, আবার দুই তিন বছর পর ওদেরকে নিয়ে আসিস। দেখি ফুপি। ছোট ফুপি লতা আনোয়ার সিদ্দিকের দিকে তাকিয়ে বলে, ভাইজান কালকে আহানের সাথে আমরাও বেরিয়ে পড়ব। আরও দুটো দিন থাক। সম্ভব না। বড় ফুপু লামিয়ার দিকে তাকিয়ে আনোয়ার সিদ্দিক বললেন, তুইও চলে যাবি? হুম, থাকলাম তো সপ্তাহ খানেক। রিজভির আব্বুর আবার খাওয়া দাওয়ার সমস্যা হচ্ছে। আচ্ছা যাস। গাড়ি পাঠাবে? জি। রিজভির আব্বু আসবে আহানের সাথে দেখা করতে, ওর আব্বুই সাথে ফিরে যাব। আনোয়ার সিদ্দিক লতার দিকে তাকিয়ে বলে, তুই? রাকিবের আব্বু আসবে, আমিও ওর আব্বুর সাথে ফিরব। এনামুল সিদ্দিক আহসানের দিকে তাকিয়ে বলে, তোরা কখন ফিরবি? আমি আদ্রিত অনিত ভাইয়ার সাথে এয়ারপোর্টে যাব। আমরা শনিবার ভোরে উত্তরা যাব। আহনাফ আহানের গলা ধরে বলে, তোমারও চলে যাবে? হ্যাঁ বাবা। আমাকে নেবে না? তুমি পরে মামার সাথে আসবা। আহনাফ আহানকে জড়িয়ে ধরল, নো নো, আমাকেও নিয়ে যাও, পরে চলে আসবে তো। But I want to go with you বাবা। আচ্ছা নিয়ে যাব। কবে? টুমোরো। আমাকে নিয়ে যাব যাবা না? ওই বেটা, ইংরেজিতে কী কস? আয়েশা খাতুন চিবোতে চিবোতে বলে। আহনাফ কপাল কুঁচকে বলে। তিনি পাশ থেকে বলে, দাদি ও তো স্কুলে যাওয়া শুরু করেছে গত বছর থেকে, তাই এখন ইংরেজি বাংলা মিলিয়ে বলে। কানাডায় তো সবাই ইংরেজিতে কথা বলে সেজন্য। চুপ কর, কাল বাবার লগে যাইবি। আহনাফের দিকে তাকিয়ে বলে, কাল কি? আহনাফ আহানের দিকে তাকিয়ে বলে, do you want to go with me tomorrow?
She asked it. Ahnaf খুশি খুশি মনে বলে, Yes, I want to go. বাংলায় ক, যাব। তুই থাক আমার কাছে। নো, বাবার সাথে যাব। কেন, থাকলে কি হইব? আমার ভাতিজার বুড়ি ভাল লাগে না। আদিত পানি পান করে বলে, তুই চুপ থাক বেদ্যপ। শিরিনা তোর পোলায় চরম বেদ্যপ হইছে, শিক্ষা দীক্ষা দেশ নাই। শিরিনা চোখ রাঙিয়ে বলে, আদি চুপ কর। আদ্রিত মুখ বাঁকিয়ে খাবার খাওয়ায় মনোযোগ দেয়। আনোয়ার সিদ্দিক খাবার মাঝে আবার আহানা আহসানের সাথে ব্যবসায়িক আলাপ জুড়ে দিয়েছিলেন। আদিত মাঝখানে নিজের মতামত জানাতে চাইলে আনোয়ার সিদ্দিক পরে শুনবেন বলেন। আহসানের সাথে কথা শেষ করে আনোয়ার সিদ্দিক আদ্রিতের দিকে তাকিয়ে বলে, এখন তুমি বলো। ভাইয়ার আইডিয়া সুন্দর, আমারটা অতটা ভালো নয়। আনোয়ার সিদ্দিক মাথা দুলিয়ে খাওয়ায় মনোযোগ দেন। ঈশা সরু চোখে তাকায়। ভদ্রলোক ভাব দেখিয়ে বলেননি। ঈশা ভেবে পায় না আদ্রিত এমন কেন, এই বয়সেও আহনাফের মতো বিষয় নিয়ে রাগ করে কেউ? আনোয়ার সিদ্দিক তখন ঈশার দিকে তাকিয়ে বলে, শুনলাম বিসিএস এর জন্য ট্রাই করবে। জি আব্বা। ডেট দিয়েছে? না, এখনও দেয়নি। বইপত্র আছে সব? জি আছে। ইনায়ার দিকে তাকিয়ে বলে, তোমার পরীক্ষা কবে? আমার এক্সামের ডেট দেয়নি এখনও। আচ্ছা, ভালো মতো পড়াশোনা করো। জি। আনোয়ার সিদ্দিক মাথা দুলায় কেবল। একে একে সবাই খেয়ে উঠে গেল। শিরিনা, জেসমিন ওরা চার বউ খেতে বসেছে এখন। শিরিনা ঈশার দিকে তাকিয়ে বলে, অফিসের কাজ করে পরীক্ষার পড়া পড়তে পারছো? বই ধরি না এক মাসের উপরে হবে, এক্সাম দিব কিনা সেটা শিওর না। জেসমিন ডাল নিতে নিতে বলে, পরীক্ষা দাও, হলে হোক না হলে নাই, পরীক্ষা দিতে তো সমস্যা নেই। ফারিনকেও বলেছিলাম চাকরি পরীক্ষা দিতে, উনি তো শোনেননি। ফারিন মিনমিন করে বলে, আমার একাডেমিক রেজাল্ট ভালো না আম্মা। জেসমিন ইনায়ের দিকে তাকিয়ে বলে, ম্যাডাম বই খাতা এনেছেন? না আম্মা। নিয়ে আসবে শুক্রবার গিয়ে। তোমার স্বামী পরীক্ষার ডেট দিয়েছে? জি। রেজাল্ট খারাপ যাতে না হয়। তিনি হেসে বলে, আমাকেও একটু পড়াশোনার পরামর্শ দিন। তোমাকেও দেওয়া হয়েছিল, ভুলে গিয়েছ? শিরিনা বলে। তিনি পানি পান করে তিন জায়ের দিকে তাকিয়ে বলে, তোমাদেরকে তো মুখে মুখে বলা হচ্ছে, আমাকে তো আম্মা আর চাচিম্মু গার্ড দিত, আদিত ফাঁকিবাজি করতো, ওটাকে ধরতে পারতো না। আমাকে পরীক্ষার আগে টেবিল চেয়ার থেকে উঠতে দিত না। জেসমিন বলে, আদর যত্ন পাওনি যেমন, বড় বউ সব ভালোবাসা তো তুমি নিয়েছো, সেটা অস্বীকার করেছে নাকি? আজ আপনারা দাদিকে সহ্য করেছেন কি করে? বয়স থাকতে তো আরও গোড়ায় ছিল। আল্লাহ ওনাকে দ্রুত জান্নাতবাসী করুক। ইনায়া বলে। জেসমিন কথার ধরন শুনে হেসে উঠল, দ্রুত হাসি মিলিয়েও ফেলল। ফারিন ইনায়ার কানে কানে বলে, শোনো, আমাকে একটু তেল দিলে আম্মা অনেক ভালো মানুষ। ইনা উপর নিচ মাথা দোলায়। জেসমিনের কানেও কথাটা হালকাভাবে গেল, তবে প্রতিক্রিয়া দেখালো না। ইনায়াকে ওনার হালকা পাতলা ভালো লাগা শুরু হয়েছে, কিন্তু তা প্রকাশ করা যাবে না, মেয়েটা না হলে সাহস চড়ে যাবে।
আহনাফ আহসানের বুকে শুয়ে আছে। আহানের ছেলের পিঠে হাত বুলিয়ে দিতে দিতে তিন্নির দিকে তাকিয়ে আছে। মেয়েটা ওর লাগেজ গুছিয়ে দিচ্ছে। আহান ধীর কণ্ঠে বলে, মন খারাপ নাকি? তিন্নি চোখ তুলে তাকায়, মাথা নাড়িয়ে বলে, উহুম, একটুও না। তিন্নি জবাব দেয় না। আহান হাত বাড়িয়ে বলে, এদিকে আসো, ব্যাগ গোছানো হয়নি, পরে গুছিয়ে ফেলবো, আমিও হাতে হাতে ধরবো, এখন আসো। তিনি লাগেজ বন্ধ করে বিছানায় বসে। আহান হাত বাড়িয়ে বলে, বুকে মাথা রাখো। তিনি আহানের গলার নিচটায় মাথা রাখে। আহানাফের পিঠে হাত রাখে। আহান তিন্নির মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, সাবধানে থাকবে, রাজশাহীতে যাওয়ার সময় অনেকে নিয়ে যাবে, আহনাফকে নিয়ে একা যেতে হবে না। বাবাকে আসতে বলবো। অনেকে আর এখন আগের মতো আছে নাকি? বিয়ে করেছে, বড় হয়ে গিয়েছে না? কানের নিচে থাপ্পড় দিলে এখনো ভ্যা ভ্যা করে কাঁদবে। কিসের বড় হয়েছে? তিন্নি হেসে ওঠে। আহান বলে, তুমি ভেবে দেখো, পঁচিশ বছর বয়সে আমি মাত্র কানাডায় গিয়েছিলাম, তখন লাইফ কাটাতে কি প্যারাটাই না খেয়েছি, আরও পঁচিশ বছর বয়সে বউ নিয়ে আছে। তিনি আবারও হাসে। আহান ওকে নিজের সাথে আর একটু জড়িয়ে ধরে, কপালে চুমু খেয়ে বলে, সাবধানে থাকবে, ছেলেকে নিয়ে একা আছো, বুঝে শুনে থাকবে। হুম। এতদিন যেভাবে কেনা পানি খাইয়েছ, এখনও কেনা পানি খাওয়াবে। অলসতা করে এই পানি খাওয়াইও না, ঢাকা শহরে পানি অনেক খারাপ, জন্ডিস যাতে না হয় গরম পানি দিয়ে গোসল করাবে। শীত কিন্তু শুরু হয়ে গিয়েছে, গরম কাপড় পরাবে। আমি নেই, আহনাফ অসুস্থ হলে একা ছোটাছুটি করতে পারবে না, বুঝেছ? হুম। তোমার জামদানি তো কেনা হলো না। আমি ফারিনকে বলেছি, ওর নাকি একটা পরিচিত দোকান আছে, ওখানকার জামদানি কালেকশন ভালো, ওকে নিয়ে যাবো একদিন। সাবধানে থাকবে, ঠান্ডা বাঁধিও না আবার, তোমার তো ঠান্ডার সমস্যা বেশি। ঠিক আছে, আমি কল করলে সাথে সাথে রিসিভ করবে, মোবাইলটা আশেপাশে রেখো, তোমার তো মোবাইলে খবর থাকে না। ঠিক আছে। আহান চুপ করে যায়। তিনি কিছুক্ষণ পর বলে, আহান। হুম, তুমিও সাবধানে থেকো, খাওয়া দাওয়া করবে ঠিক মতো, এক মাসই তো, টেনশন করো না। তুমি যে করছো, প্রাণ ভোমরাতে রেখে যাচ্ছি, টেনশন করব না। তিন্নি শক্ত করে জড়িয়ে ধরে। আহান মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, প্লিজ এখন কান্নাকাটি শুরু করো না। একসাথে এসেছিলাম, একসাথে চলে গেলেই পারতাম। থাকো, ছয় সাত বছরের আগে আর আসছি না। ছেলে তো তোমার সাথে যাওয়ার জন্য বায়না ধরবে তখন।
ভুংচুং বুঝিয়ে চলে যাব, কাঁদবে পরে, বুঝিয়ে রেখো। আমার ছেলে শান্ত আছে, ভালো করে বুঝালে ঠিকই বুঝতে পারবে। না হলে আহিয়ানের সাথে ফারিনের কাছে রেখে আমরা এয়ারপোর্টে যাব। আহিয়ানের সাথে খেলতে দিলে তো দুনিয়ার কিছুই মাথা থাকে না। দাদি বলছিল আরেকটা বাচ্চা নিতে, আমার দরকার নেই। কেন? আহান ভ্রু কুঁচকে বলে, আহনাফের সময় কি কষ্ট হয়েছিল ভুলে গিয়েছো? ওটা সবারই হয়।
তোমার কি পরিমাণ কষ্ট হয়েছিল একটু মনে হয়? আহনাফকে কোলে নেওয়ার পর সব ভুলে গিয়েছিলাম। আবেগ। বুকে হালকা করে চাপড় মেরে বলে, কিসের আবেগ? হ্যাঁ?
আমার তোমার অবস্থা দেখে প্যানিক অ্যাটাকের মতো অবস্থা হয়েছিল, আর তুমি পরে সব ভুলে গিয়েছিলে না? সত্যি মেয়েদের এমন সুখ সুখ লাগে সন্তানকে কোলে নিলে। দরকার নেই, একটা নিয়ে ভালো আছি, ছেলেকে ভালো করে মানুষের মতো মানুষ করব। তুমি জানো না আমার মেয়ের কত শখ। কেন? মেয়ে হলে কি হবে, মা মেয়ে একই জামা পরবো, মেয়েকে সুন্দর সুন্দর ক্লিপ কিনে দিব, প্রিন্সেসদের মতো ড্রেস পরাবো, আরও কত কিছু। তারপর ছেলেকে ঠিক মতো সময় দিবে না? যে আমাকে মা বানিয়েছে তাকে সময় দেব না? কি যাতা কথা। না, লাগবে না। পুরুষ মানুষ এমন কীভাবে হয়? তো বউয়ের চিন্তা করব না? আজারে চিন্তা। আর কারো বাচ্চা হয় না, শুধু ওনার বউয়েরই হবে, ব্যঙ্গ করে বলে। আমি কালকে চলে যাব, আজকে এভাবে কথা বলছো? তিনি চুপ করে গেল। আহান কপালে ঠোঁট চেপে ধরে, দৃঢ়ভাবে স্পর্শ দিয়ে সরে আসে। ছেলের কপালেও চুমু খায়। সাবধানে থাকবে, কোনো সমস্যা হলে আমাকে কল দিবে, আমি কল দিলে রিসিভ করবে, আমি কিন্তু চিন্তা থাকবো। ঠিক আছে, ব্যাগটা গোছায় ছাড়ো, পরে শুয়ে থাকো এভাবে, ভালো লাগছে। আহনাফকে বিছানায় শুয়ে দেই? না থাক, এক মাস পরে পাবো আবার ছেলেকে, আজকে থাকুক। তুমি ঘুমাবে না? হুম, খুব মিস করব। আমিও, আহনাফও করবে। কোনো ব্যাপার না, এক মাস হেসে খেলে চলে যাবে। তুমি তো একা, তোমার সময় কাটবে না, চলে যাবে। কফি বানিয়ে আনো না, এক কাপে কফি খাই না অনেক দিন। এই একটাই সময় কি হবে? কফি খেয়ে লাগেজ গোছাবো। আচ্ছা আনছি। আমিও আছি। একদম না, ওই দিনের মতো পরিস্থিতিতে পড়তে চাই না। আরে আমি ভালো মানুষের মতো থাকবো, দরকার নেই ভালো মানুষের, আমি যাবো আর আসবো, ফাইন। আহান আহনাফকে জড়িয়ে ধরে। আহানের নিজের মন খারাপটা খুব সূক্ষ্মভাবে এড়িয়ে গেল। তিনি আর আহনাফ তো এক মাস পরে চলে যাবে, কিন্তু কালকের পর আম্মু, আব্বু, ছোটো ভাই, পরিবারের সবার সাথে কবে না কবে দেখা হয়। দেশে থাকার সময়টা চোখের পলকে চলে গেল ভেবে একটা দীর্ঘশ্বাস ফেলে। অনিরুদ্ধের ইনকোর্স এক্সামের ডেট দিয়ে দিয়েছে। আজ ও পুরো নতুন বই খুলবে, সব নতুন লেখা চকচক করছে, অথচ আর চার দিন পরে এক্সাম। অনিরুদ্ধর মাথা ভোঁ ভোঁ করছে। হো বইটা বন্ধ করে চিত হয়ে শুয়ে পড়ল, দৃষ্টি সিলিংয়ের দিকে। ইনায়া শাড়ি পাল্টে অনিরুদ্ধ টি শার্ট আর নিজের ট্রাউজার পরে বের হয়। শাড়ি পরে থাকতে ওর একটু ভালো লাগে না। টাওয়াল দিয়ে মুখ মুছতে মুছতে বিছানায় এসে বসে। অনিরুদ্ধর দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে বলে, এভাবে শুয়ে আছো কেন? এমনিতেই। উদাস ভঙ্গিতে বলে। ইনায়ার দিকে ভালো করে তাকিয়ে বলে, আমার টি শার্ট সব দখল করে নিচ্ছ কেন? কোনো সমস্যা? না। আব্বা কেন ডেকেছিলেন? আমাকে বলেছিলেন অফিসে জয়েন করতে। করবে? না। বিয়ে করেছ, এখনও বেকার থাকবে?
আবু তো প্রতি মান্থলি আমাকে দশ হাজার টাকা দেয়, এখনও দিবে বলেছে। দশ হাজার টাকা দিয়ে আমাদের দারুণ সংসার চলবে। আমাদের না আছে বাসা ভাড়া দেওয়ার ঝামেলা, না আছে খাওয়া খরচ, না আছে যাতায়াত খরচ, না লাগবে ডাইপার কেনার টাকা। সো শুক্রবারে জম্পেশ একটা ট্যুর দিব, যা খুশি খাবো, যা ইচ্ছে কিনবো, যেখানে খুশি সেখানে যাব। রাতে না ফিরলেও কি, কার কি, কেউ কিছু বলতে আসুক, বিয়ের কাগজপত্র দেখিয়ে দিব। এত প্যারা কিসের ম্যান, আমাদের শুধু চিল আর চিল। ইনায়া সরু চোখে তাকিয়ে থাকে। অনিরুদ্ধ ভ্রু নাচিয়ে বলে, কি এভাবে তাকিয়ে আছো কেন? কত সুখ না? অবশ্যই, আমি একজন সুখী মানুষ। এক্সামের ডেট দিয়েছে দেখলাম তো। পড়ো কিছু? শোনো, আমি এতদিন পড়াশোনা করেছি তোমায় পটাতে, ফেলটেল করলে তোমার বাবার সামনে যেতাম কিভাবে? উনি তো জীবনে ফেলটুসের হাতে মেয়েকে বিয়ে তুলে দিতেন না, কিন্তু এখন তোমাকে পটানোও শেষ, বিয়ে শাদী করাও শেষ, হাত পা চাপড়ানোর মামলাও শেষ। সো এখন পড়াশোনা করলেও কি, না করলেও কি? বাহ, কি সুন্দর, চমৎকার। ভালো না? পুরো গাধার মতো বুদ্ধি। পড়াশোনা নিজের জন্য করে মানুষ? আমি তোমার জন্য করেছি, দেখেছো আমি কি ভালো? আমার মতো জেনুইন মানুষ কোথায় পাবো? পড়ো ভাই, আমি জানি কিচ্ছু পারো না তুমি। বইটা অনিরুদ্ধের দিকে বাড়িয়ে দিয়ে বলে। অনিরুদ্ধ আচোয়া হয়ে বসে বলে, তোমার এক্সাম কবে? আরও পরে। তাছাড়া আমার অ্যাডভান্স পড়া আছে, তোমার মতো এক্সামের আগে রাতে ঠেলে ঠেলে পড়ি না আমি। এখন পড়ো, না হলে ফেল কেউ ঠেকাতে পারবে না। অনিরুদ্ধ সাজেশন বের করে বইয়ের পেজ দাগাতে শুরু করে। ইনায়া পাশে শুয়ে ফেসবুকে স্ক্রল করছে। অনিরুদ্ধ পড়ার ফাঁকে ফাঁকে বেশ কয়েকবার আর চোখে তাকায়। খানিকটা সময় পর তাকাতে দেখে ইনায়া মিটিমিটি হাসছে আর চ্যাট করছে। অনিরুদ্ধের চোখ ছোট ছোট হয়ে যায় ও ইনায়ের হাত থেকে মোবাইলটা কেড়ে নেয়। ইনায়ের চোখ বড় বড় হয়ে যায়, ধপ করে উঠে বসে, হাত বাড়িয়ে বলে, মোবাইল দাও। হাসছিলে কেন? আগে মোবাইল দাও, এরপর বলছি। আগে হাসছিলে কেন সেটা বলো। আরে ফারিয়া আপুর সাথে মজা করছিলাম। কি নিয়ে? গার্লস ইস্যু, তোমাকে বলা যাবে না। আমি দেখি। এই না, একদম না। অনিরুদ্ধ সন্দেহ লাগে। দেখলাম। আরে না বলেছি না আমি। ডাউট হচ্ছে? কিসের ডাউট? গলা কাঁপছে কেন? অনিরুদ্ধ চোখ ছোট ছোট করে বলে, বেশি বোঝো তুমি। আমি দেখলাম। না, একদম না। অনিরুদ্ধ মোবাইল অন করতে নিলে ইনায়া ওর হাত থেকে মোবাইল নেয়। মোবাইল দাও। ইনায়া হাত পেছনে নিয়ে বলে, না। অনিরুদ্ধ বই বন্ধ করে ইনায়াকে জাপটে ধরে। ইনায়া নিজেকে ছাড়াতে চায়। অনিরুদ্ধ জোর করে ইনায়ের হাত থেকে মোবাইলটা নেয়। ইনায়া মোবাইল নেওয়ার জন্য হাত বাড়ালে অনিরুদ্ধ ওর হাত চেপে ধরে। ইনায়া বলে, আমি কিন্তু কামড় দিব। দাও বলে মোবাইল অন করে। ইনায়া চোখ মুখ খিচে রেখেছে। অনিরুদ্ধ কিছুক্ষণ পর বলে, ও I C, ocean blue আইসের জন্য দেখতে এসেছিলে না, দিয়ে যা দেখছিলে না, ওই ওশান ব্লু আইসকে নিয়ে আবারও মিটিমিটি হাসছিল ও।
ফারিয়ার দেবরের চোখগুলো একটু নীলচে। ফারিয়া আর ইনায়া সাপের চোখ বলে মজা করছিল। ইনায়া এক পর্যায়ে লেখে, আপু একটা গান আছে না, ocean blue eye looking and mine, I feel like a might, ওই গানটা ওই লোকের একদম ভালো মতো যায়। রুদ্ধ ইনার হাত দুটো বিছানায় চেপে ধরে, ভ্রু নাচিয়ে বলে, আগে তো ভালোই ভয় টয় পেতে, এখন পাও না বুঝি? এজন্য হাজব্যান্ডের সাথে বসেও নীল চোখ নিয়ে কথা বলা হচ্ছে? মজা করছিলাম, আমি এখন মজা করব? বাঁকা হেসে বলে, তোমার কিন্তু পরীক্ষা রুদ্ধ। So what? রুদ্ধ, এখন কালো চোখের দিকে তাকিয়ে থাকো। ইনায়া চোখ মুখ কুঁচকে নেয়। রুদ্ধ ওকে গালে কামড় দেয়। ইনায়া অস্ফুট স্বরে উহ করে ওঠে। এখন আমার কালো চোখ নিয়ে গান গাও ফার্স্ট। কালো চোখ নিয়ে গান আছে নাকি? না থাকলেও গাবে। বিবাহিত হওয়ার পর আরেক বেটাকে নিয়ে হাসাহাসি করো কেন? দূর, গ্রুপে মজা করছিলাম, এত কিছু খেয়াল করেছে নাকি? করবে কেন? ধুর, কাজিন গ্রুপে আগেও করেছি না, এখনও ওই হিসেবে করেছি, এত কিছু খেয়াল করেছে নাকি? আগেও ছেলেদেরকে নিয়ে গসিপ করতে? হিনা জিভে কামড় দেয়। রুদ্ধ ভ্রু নাচিয়ে বলে, হুম, কি আগেও করতে? আরে না। রুদ্ধ ওর গালে আরেকটা কামড় দেয়। মিথ্যা বলো না কিন্তু, আমি তোমাদের মেসেজ চেক করতে চাই না। যদি মিথ্যা বলো তাহলে চেক করব। গর্ত খুঁড়ে সাপ বের করিও না। আরে আপুর দেবরটা একটু পাগল কিসিমের, ওকে নিয়ে ফান করি মাঝে মধ্যে, বেশি কিছু না। সব দেবদেরকে নিয়ে ফান করা হয়? জি। ঈশা আপু দেবরকে নিয়ে মজা করে হয়েছিল? এনা চোখ সরিয়ে ফেলে। রুদ্ধ গাল চেপে ধরে নিজের দিকে ফিরায়, চোখে চোখ রেখে বলে, করা হয়েছিল না জানি না। কি করেছিলে? আমি করিনি। কে করেছিল? তুলি আর প্রিমা। কি বলেছিল? তুলি তোমার ওপর ক্রাশ খেয়েছিল এইসব। তুমি কিছু বলনি? না, বলে ধরা খেয়ে যেতাম। তাছাড়া তুমি তো আর পছন্দ করো না। তারপর? তারপর পড়ো, না পড়লে ফেল করবে। আমি বরাবরের মতো মজা করেছি, সিরিয়াসলি বলিনি। পড়ার মুড চলে গিয়েছে তো কি করবে? রোমান্স। রুদ্ধ। অনিরুদ্ধ উঠে লাইট নিভিয়ে দিল। ইনায়া গাইগুই করে বলে, তোমার এক্সাম রুদ্ধ, ফেল করলে মান সম্মান থাকবে না। সেটা। আদিত পায়ের ওপর পা তুলে ল্যাপটপের স্ক্রিনের দিকে তাকিয়েছিল, মাঝে মাঝে আবার টাইপ করছে। ঈশা রুমে ঢুকে দরজা বন্ধ করে। আদিত ঈশার দিকে এক পলক তাকিয়ে আবারও ল্যাপটপের দিকে তাকায়। এসিটা অফ করো তো। ঈশা এসি অফ করে ওয়াশরুমে গেল। হাত মুখে পানি ঝাপটা দিয়ে বিছানায় এসে বসে। শাড়ির আঁচল দিয়ে মুখ মুছে আদিতের দিকে তাকায়। কালকে ভাইয়া সহ বের হবেন কয়টায়? আদিত ঘড়ির দিকে তাকিয়ে বলে, আটটা নটার মধ্যে বের হতে হবে। আমা যাবেন না? তা তো যাবেই। একটা কথা বলি? হুম। বাচ্চাদের মতো রাগ করাটা কমান। আমি বাচ্চাদের মতো রাগ করি না, জানা আছে। ভালো হয়েছে। ঈশা বুঝলো কাজ করেছে বিধায় এতটা খেয়াল করছে না।
আরেকটা কথা বলি? একটা বলবে বলেছিলে, আরেকটা বলি। একবার বলেছিলাম না কথা বলার আগে পারমিশন না নিতে, আর পারমিশন নিতে হলে বলার দরকার নেই। আচ্ছা এখন বলি। আদিত ব্যস্ত ভঙ্গিতে ল্যাপটপে আঙুল চালাতে চালাতে বলে, হুম, আমি যে আপনাকে আপনি করে বলি, আপনি আমাকে তুমি করে কেন বলতে বলেন না? আদিত চোখ তোলে, মজা করে বলে, আমি যে তোমার বস সেটা ভুলে গিয়েছো নাকি? বসকে তুমি করে বলতে চাও, এটা কি ধরনের স্বভাব? ছি ছি। ঈশা গাল ফুলিয়ে শ্বাস ফেলে মাথা দোলায়। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুল আছড়ে আছড়ে বেনি করে, জানালা পর্দাগুলো টেনে দেয়, বারান্দা দরজা বন্ধ করে। কাজ শেষ হয়নি? আধা ঘন্টার মতো লাগতে পারে। লাইট অফ করে দেব নাকি থাকবে? করো, সমস্যা নেই। ঈশা লাইট অফ করে গায়ে কমফোর্টার টেনে পাশ ফিরে শুয়ে পড়ে। মিনিট বিশেক পর আদিত কমফোর্টারের ভিতরে ঢুকে ঈশাকে পেছন থেকে জড়িয়ে ধরে। ঈশা আদিতের হাত সরাতে চায়। ঘাড়ে নাক ঘষলে ঈশা মুখও ঠেলে সরিয়ে দেয়। আদিত এক প্রকার বিরক্ত হয়ে বলে, সমস্যা কি? এমন করছো কেন? আপনার সমস্যা কি? আপনি এমন করছেন কেন? আপনি যে আমার বস সেটা ভুলে গেলেন? গায়ের ওপর থেকে হাত সরান। উফ, আঁচল ধরে টানাটানি করছেন কেন আজব? এমপ্লয়ি গায়ে হাত দেওয়া কী ধরনের স্বভাব? ছি ছি।